নমস্কার বন্ধুরা, welcome to UjjwalArs। আজ আমরা নাউনের যে পার্টটি পড়ছিলাম, অর্থাৎ এর আগের পর্বে আমরা জেনেছিলাম যে প্রপার Noun এবং কমন Noun কাকে বলে সেই সম্পর্কে। আজকে আমরা জানছি যে Collective Noun কাকে বলে এবং Material Noun কাকে বলে। নাউনের আরও দুটো পার্ট, সেই দুটো পার্টের মধ্যে Material Noun এবং Collective Noun এদের কাকে বলে আমরা সেটা পড়ি। খুব সহজে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথমে Material Noun সম্পর্কে কি লেখা আছে, যে a material noun is the name of a substance or raw material from which things are made, such as gold, wood, water or plastic. অর্থাৎ এখানে বলতে চাওয়া হলো যে এমন একটি Noun যেটাকে আমরা র মেটেরিয়াল হিসেবে ব্যবহার করি অথবা যেই জিনিসটা থেকে আমরা অনেক জিনিস তৈরি করতে পারি। খুব ভালো করে বোঝার চেষ্টা করব। যদি আমরা বলি যে চেয়ার, যেটা আমরা ইংরেজিতে এভাবে লিখি CHAIR, chair, চেয়ারটাকে কি আমরা Material Noun বলতে পারি? অনেকের একটা মানে ভুল কনসেপ্ট আছে, ভুল ধারণা আছে যে জড় পদার্থ মানেই প্রাণ নেই মানেই তাকে আমরা Material Noun বলতে পারি। এটা কিন্তু একেবারেই নয়। এই যে চেয়ার, চেয়ার মানে হলো চেয়ার বা কেদারা আমরা বলি, এটা তো একটা জড় পদার্থ, কিন্তু চেয়ারকে কিন্তু আমরা Material Noun বলবো না, এটাকে আমরা বলবো কমন Noun. কিন্তু চেয়ারটা একটা মেটেরিয়াল দিয়ে তৈরি, একটা পদার্থ দিয়ে তৈরি, সেটা কি? সেটা হচ্ছে উড হতে পারে বা প্লাস্টিক হতে পারে। যেই জিনিসটা দিয়ে কোনো কিছু তৈরি করা যায় সেটাকেই আমরা বলবো Material Noun. যেমন হচ্ছে Gold, Gold মানে কি? সোনা। সোনাকে আমরা কিন্তু বলবো Material Noun. কিন্তু সোনার তৈরি যদি কোনো লকেট থাকে, যদি কোনো পদক থাকে, সেটাকে আমরা কিন্তু Material Noun বলবো না, সেটা হবে কমন Noun. যদি বলি প্লাস্টিক, প্লাস্টিক একটা Material Noun, কিন্তু প্লাস্টিকের তৈরি চেয়ার কখনো Material Noun নয়। উড মানে কাঠ, সেটা একটা Material Noun, কিন্তু কাঠের তৈরি চেয়ার Material Noun নয়। অর্থাৎ যেই জিনিসটা দিয়ে আমরা কোনো কিছু তৈরি করতে পারি, যেই মেটেরিয়ালটা দিয়ে আমরা অনেক কিছু বানাতে পারি, সেটাকেই আমরা বলবো Material Noun. যেমন লোহা, Iron, Iron দিয়ে অনেক কিছু করা যেতে পারে, কিন্তু আয়রনের তৈরি যদি জানালা হয়, যদি কড়াই হয় বা খুন্তি হয়, এগুলোকে কিন্তু আমরা Material Noun বলবো না। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হলো। যেগুলো দিয়ে, যেই মেটেরিয়াল দিয়ে কোনো কিছু তৈরি হয় তাকে আমরা Material Noun বলি। এবার Collective Noun টা কীরকম? কালেক্ট কথার অর্থ কী? কালেক্ট কথার অর্থ হলো সংগ্রহ করা, একটা দুটো তিনটে করে সংগ্রহ করা। Collective Noun এমন একটা Noun A collective noun is a word that refers to group of things, people or animals. একটা অ্যানিম্যালসের গ্রুপ অথবা একটা জিনিসের গ্রুপ বা একটা মানুষের গ্রুপ, যে কোনো কিছুর গ্রুপ হতে পারে। একটা কমন নাউনের একটা গ্রুপের নাম, কমন নাউনের একটা গ্রুপের নাম, সেটা কিভাবে? এখানে গেছে a band of musicians, অর্থাৎ অনেকগুলো মিউজিশিয়ানস নিয়ে একটা ব্যান্ড তৈরি হয়। একটা ব্যান্ড একটা মিউজিশিয়ান দিয়ে তৈরি হতে পারে না, সেই ব্যান্ডটাকে তৈরি করতে গেলে অনেকগুলো মিউজিশিয়ান লাগবে। মিউজিশিয়ান একটা কমন Noun, সেই মিউজিশিয়ানগুলো একত্রে একটি নাম তৈরি করছে যেটা হচ্ছে ব্যান্ড, সেটা হচ্ছে Collective Noun. অনেকগুলো নাম একসঙ্গে যখন একটা নাম সৃষ্টি করছে সেই নামটাকে আমরা বলছি Collective Noun. Collective নাউনকে ভাঙলে অনেকগুলো কমন Noun পাওয়া যাবে, কিন্তু Collective Noun কখনো একটা Noun নিয়ে হতে পারে না বা এককভাবে হতে পারে না। যেমন আ বোর্ড অফ ডিরেক্টরস, অর্থাৎ ডিরেক্টরদের অনেকগুলো ডিরেক্টর নিয়ে একটা বোর্ড তৈরি হয়। A board of directors, director হচ্ছে কমন Noun, বোর্ড হচ্ছে একটা Noun, Collective Noun, কিন্তু ডিরেক্টর অনেক মিলে একটা বোর্ড তৈরি করে। আ বাঞ্চ অফ গ্রেপস, এই যে বাঞ্চ মানে এক থোকা আঙুর, আঙুর এক থোকা আঙুর আমরা কখন বলবো? যখন একটা থোকাতে অনেকগুলো আঙুর থাকে, অনেকগুলো গ্রেপ থাকে। কিন্তু যদি আমি দেখি একটা আঙুর আছে, সেটাকে আমরা আঙুরের থোকা বলবো না, ওটাকে সিঙ্গেল আঙুর বলবো, একটা আঙুর বলবো। তাহলে আঙুরের থোকা বা bunch of grapes. A bundle of sticks, একটা বান্ডিল, একটা স্টিক বা লাঠির বান্ডিল, সেটাকে আমরা তখনই বান্ডিল বলবো যখন অনেকগুলো স্টিক থাকবে, অনেকগুলো লাঠি থাকবে। একটা স্টিক থাকলে তাহলে সেটাকে আমরা বান্ডিল বলবো না। এভাবেই এই ধরনের যে নাউনগুলো সেগুলোকে আমরা বলছি Collective Noun. আশা করি Collective Noun এবং Material Noun এই দুটোর কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে, আরও যে নাউনগুলো রয়েছে সেই সম্পর্কে আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে জানবো এবং ধীরে ধীরে আমরা আগের দিকে এগোবো। Thank you এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য। ভালো থেকো সবাই।